কতটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, উনষাট দশমিক কত থ্রি জিরো। হাইটে ফেল করেছিলাম। জিডি আছে বা আরপিএফ আছে, এইগুলো ব্যায়াম এক্সারসাইজ নাইন জিরো বাড়িয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, welcome back to my channel. তো লং ভিডিও সেই অনুযায়ী আনতে পারছি না, তো ট্রেনিংয়ে যাওয়ার আগে যতটুকু যা পারবো ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব তোমাদের জন্য। তবে আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ, আমি যেটা দু হাজার কুড়ি WBP ছিল, যেটা বাইশে মাঠ হয়েছে, তো সেই মাঠে আমি ফেল করি। তা আবার মাঠে না, সেটা আমি ফেল করি হচ্ছে হাইটে। তো আমি কিভাবে কি করে হাইট ইনক্রিজ করে আবার WBP লেডি কনস্টেবল আর কলকাতা পুলিশের যে লেডি কনস্টেবল, তাতে আমি হাইট পাস করে চাকরিটা আমি পাই, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তার আগে তোমরা দেখে নাও আমার যেই পিএমটি পিএটির যেই কাগজটা সেটা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার পিএমটি পিইটির যেই কাগজ, জানি না কতটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, তবে আমি অবশ্যই পাশে তোমাদের দেখিয়ে দেব যে এইখানে লেখা আছে একশো, মানে not fit তো লেখা আছেই, তার সাথে সাথে লেখা আছে যে একশো উনষাট দশমিক কত থ্রি জিরো। তো অনেকে বলবে যে এখানে এত স্পেশালের কি আছে, আমরাও তো এরকম ফেল করে তারপর kolkata police হোক বা WBP লেডি কনস্টেবল হোক পাশ করেছি। তো মেনলি এই কারণে এটা বলা যে হাইট ওয়েট যাবতীয় জিনিস ঠিক থাকলেও অনেকে পরীক্ষাতে পাশ করতে পারে না, কোনো স্টেপই এগোতে পারে না। এমনও হয়েছে হাইট ওয়েট সমস্ত কিছুই আছে, তার কোয়ালিফিকেশনও আছে, কিন্তু তারপরেও তারা এগোতে পারে না। তো সেক্ষেত্রে যাদের এই হাইট নিয়ে হোক বা ওয়েট নিয়ে হোক এরকম টেনশান আছে, তো তাদের কথা আমি বিশেষ করে বলতে চাই, তাদের চাপ যারা নর্মাল তাদের থেকে অনেকটাই বেশি। যেহেতু আমি হাইটে ফেল করেছিলাম, সেহেতু আমার চাপ ছিল এটাই যে পরের যে রিক্রুটমেন্ট যেটা বেরোচ্ছে চোদ্দোশো লেডি কনস্টেবল বা কেপি কনস্টেবল, তো তাতে আমার হবে কি না, খুব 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 পরিমাণে ভয় ছিল, টেনশান ছিল যে কি হবে কি করব। তারপরেও আমি হাল ছাড়িনি, হাল না ছেড়ে আমি তারপরেও এগিয়ে গেছি, প্রিপারেশান নিয়েছি যে না এটা না হলে অন্য একটা, তারপরে জিডি আছে বা আরপিএফ আছে, এইগুলো কিছু না কিছু তো একটা করবোই, যাই হোক চুপ থাকবো না। তো এটাই ছিল। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা হাইটটা ঠিক নেই, ওয়েটটা ঠিক আছে। তাহলে আমি কলকাতা পুলিশে পাশ কী করে করলাম? তো ওয়ান মিনিট, এইটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমার হাইট আর ওয়েট কতটা আছে সেটা তোমরা নিজের চোখে দেখে নাও। এবার মেন ব্যাপারটা আমি বলি, এই যে লং টাইম মানে দু হাজার বাইশে এটা আমি মাঠটা ফেল করি, তারপরে তেইশে ডিসেম্বরের দিকে তো মাঠটা হয়, ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরের সময় মাঠটা হয়। হয়তো ভুল বলছি আমি, তার জন্য সরি, কিন্তু ততটা পরিমাণে এখনও মনে পড়ছে না আমার। তো সেই মাঠ হওয়ার পর মানে ওই অবধি পুরো সেই দু হাজার বাইশ থেকে তেইশ পুরো বছরটা অনেক রকমের ব্যায়াম, এক্সারসাইজ, তারপর নিয়মিত খাওয়া দাওয়া, একটু ওয়েটটাকে গেন করা, সেটা আমি করেছি, যাতে আমি এরপরে যে রিক্রুটমেন্টটা, যেহেতু আমার পয়েন্টের জন্য না, ওই কারণে তাও আমি পয়েন্ট নাইন জিরো বাড়িয়েছি, মানে এক সেমি থেকে পয়েন্ট টেন কম। এবার আমি বলতে চাই যে কী করে আমি এটা বাড়ালাম, ইনক্রিজ করলাম সেই জিনিসটা, সেটা আমি তোমাদের এরপরে অন্য ভিডিওতে বলবো। তো বন্ধুরা, এটা তো গেল আমার কলকাতা পুলিশের পিএমটি পিএটি মাঠ পাস করা। তাহলে এবার কথা হচ্ছে WBP যেটা লেডি কনস্টেবল ছিল তাতে আমার হাইট কত হয়েছে। তো এই যে হচ্ছে আমার WBP লেডি কনস্টেবলের হাইট, ওয়েট সমস্ত কিছু, তো এটা তোমরা দেখে নাও। এটাও আমি সাইডে মানে দেখতে না পেলে সাইডে আমি দিয়ে দেবো। তবে এইটা নিয়ে একটা ঘটনা আছে, মানে কলকাতা পুলিশে যখন মাঠ পাস করি আমি, তখন আসার সময়, আমি বাড়ি ফেরার সময় আমাকে একজন কল করেছিল। আমি নাম ঠিকানা কিছুই বলবো না, তবে যেই ঘটনাটা ঘটেছিল সেটুকানি আমি বলছি। তো আমাকে কল করে বলা হয়েছিল যে হ্যালো অপর্ণা, পাশ করেছিস? আমি বললাম হ্যাঁ পাশ করেছি। তুই তো লেডি কনস্টেবলে মানে মানে দু হাজার বাইশে যেটা, সেটা তো ফেল করেছিলি তাই না, মাঠ ফেল করেছিলি, হাইট কম নিয়েছিল, তাহলে এবার হাইটে পাশ করে গেলি? আমি বললাম হ্যাঁ পাশ করে গেলাম। দিয়ে বলছে ও এবার তো ছাড় দিয়েছে, ওই কারণেই পাশ করে গেছিস, লেডি কনস্টেবলে ছাড় দেবে না বুঝলি, ওটাতে মনে হয় পাশ করতে পারবি না। তা আমি বললাম ঠিক আছে দেখা যাক, এইটার পরীক্ষা আর কুড়ি একুশ দিন বাকি, এটা নিয়ে আগে ভাবি, লেডি কনস্টেবলটা পরে নিয়ে ভাববো, ওটার এখনও মাঠ হয়নি, আগে কি ভাববো। তো যাই হোক, রীতিমতো হলো। দিয়ে লেডি কনস্টেবলে যখন আমি পাশ করলাম, আমার মনে হয়েছিল যে তাকে আমি দেখাই। দিয়ে তারপর ভাবলাম যে না, আগে পাশ করি, চাকরিটা পাই, তারপর আমি তাকে দেখাবো। তো তাহলে এবার তোমরাই বলো যে সত্যি যদি ছাড় দিত তাহলে একটা না একটাতে তো আমি মানে আটকে যেতাম তাই না, সেটা লেডি কনস্টেবল হোক বা কলকাতা পুলিশ হোক, তো আটকাই তো নি। আর পয়েন্ট টেন আমার লেডি কনস্টেবলে কম আছে, তার কারণ আমি আমি তো ভেবেই নিয়েছি যে আমি পাশ করে যাবো, তার কারণ যেহেতু আমি কেপি কনস্টেবলটা মাঠ পাশ করে গেছি হাইটে, তো এটাও আমি করে যাব, সেইটুখানি আমার ধ্যান ধারণা ভাবনা ছিল। তো ওই কারণে আমি আর সেইভাবে ক্যাজুয়ালভাবে দাঁড়াইনি, যেমন যেমন দাঁড়াই নর্মাল সেভাবেই দাঁড়িয়েছি। তাতে যা উঠেছে, তারা যা নিয়েছে, আমি সেইটাই, আমি তাতেই খুশি। আমি পাস তো করে গেছি হাইটে। তো যাদের হাইট নিয়ে এরকম প্রবলেম আছে তারাই আমার এই মনোবৃত্তিটা বুঝবে, আদারওয়াইজ সবাই সবাই বুঝবে না, আসল কথা এটাই। তো অবশ্যই আমিও চাই যে হাইটে একটু হলেও ছাড় দেওয়া হোক, যাতে এইরকমভাবে অন্তত পয়েন্ট পয়েন্টের জন্য কেউ যেন বাদ না যায়। আমি তো গেছি, ওই কারণে আমি একটু হলেও বুঝি যে পয়েন্টে বাদ যাওয়া কতটা কষ্টকর। মনে হয় যে এই লাইনটাই পুরো ছেড়ে দিই, এই প্রফেশনটাই আমি ছেড়ে দিই, আমি অন্য কিছু নিয়ে খাটি, খাটাখাটনি করি। বাড়িতে তো বলে দিয়েই ছিল যে এইসব নিয়ে খাটাখাটনি করতে হবে না, আর পড়তে হবে না, এই নিয়ে পুলিশ হতে হবে না। তো যাই হোক, চেষ্টা করেছি। Thank you.